আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডি নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি কয়েকটা মডেল নিয়ে কথা বলবো। তার মধ্যে dell ব্র্যান্ডের laptop থাকবে, dell ল্যাটিটিউড বিজনেস সিরিজের laptop যারা কিনতে চান তাদের জন্য dell ল্যাটিটিউড থাকবে, এবং যারা acer ব্র্যান্ডের laptop পছন্দ করেন তাদের জন্য acer ব্র্যান্ডের laptop দেখাবো, এবং যারা জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন কিনতে চান তাদের জন্য জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন থাকবে। ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি কি থাকবে, কুরিয়ারের সিস্টেম কি, কি কি গিফট আইটেম থাকবে, পুরো ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, প্রথমে আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে dell ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটা laptop নিয়ে কথা বলবো। আপনারা জানেন বিজনেস সিরিজের laptop গুলো কিন্তু আসলে বাইরের কান্ট্রির খুব ভালো laptop এগুলা। এই যে dell ল্যাটিটিউড, এটা আমেরিকান ব্র্যান্ডের একটা laptop। মডেলটা হলো 5300, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics পাবেন। আপনি যদি ফিউচারে চান র্যাম এসএসডি বাড়াবেন, নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটাও রয়েছে। আর এটা দেখেন 3.5 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস একটা ডিসপ্লে থাকবে। এখানে একটা ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে। বডি কন্ডিশনের কথা যদি বলি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, একদম A+ গ্রেডের একটা laptop, কোনো সমস্যা নাই, কোনো স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যদি আমি ব্যাকপার্টটা দেখাই তাও দেখতে পারেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। খুব সুন্দর একটা laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টার মতো পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো পাবেন। যারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং বা অনলাইন বেসিক যে কাজ আছে, এই সমস্ত কাজ যারা করতে চান তারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারেন। আর laptop টা একটু ছোটো মোটো, বিশেষ করে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, যারা একটু স্লিম লাইট ওয়েট নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট হবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 24,900 টাকা। 24,900 টাকায় এই মডেলটা কিন্তু আপনারা Laptop Ghar BD থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে acer ব্র্যান্ডের একটা laptop। এটার নাম হলো acer ট্যাবেলমেট। বিশেষ করে যারা ট্রাভেল করেন, বিভিন্ন জায়গায় যারা যান laptop সাথে নিয়ে, তাদের জন্য, কারণ laptop এর মডেলের মধ্যেই বলা আছে এটা আসলে কি করতে পারবে না। acer ট্যাবেলমেট, যারা বিশেষ করে ট্রাভেল করেন, জার্নি করেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর এটা 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, বডি কন্ডিশন একদম ফ্রেশ থাকবে। Core i5 এর 10 generation processor, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB share graphics পাবেন। টাচপ্যাডটা একদম প্লেন, কোনো বাটন নাই। এখানেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও অ্যাড করা আছে। খুবই সুন্দর একটা laptop। Graphics, freelancing, video editing মোটামুটি সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটাতে আপনি করতে পারবেন। বাজেটটাও একদম রিজনেবল, আপডেট জেনারেশন প্লাস বাজেটটা যাদের কম তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 29,900 টাকা। 29,900 টাকায় acer ট্যাবেলমেটটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা ঢাকায় আসতে পারতেছেন না, যারা ঘরে বসে laptop কিনতেছেন, তাদের জন্য কিন্তু কুরিয়ারের সুন্দর একটা সিস্টেম রয়েছে। আপনারা চাইলে নামমাত্র 500 টাকা বুকিং করে দিয়ে বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে কিন্তু laptop পারচেস করতে পারবেন। এবং আপনি যদি চান, ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে।
এরপরে অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, আমি যদি গিফট আইটেমগুলো সংক্ষেপে একটু দেখাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস থাকবে, খুবই সুন্দর একটা মাউস পাবেন এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড থাকবে, বিভিন্ন গ্রাফিক্সের দেওয়া থাকবে, আপনি চাইলে চয়েস করে কিন্তু নিতে পারবেন। এবং থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং আমাদের Laptop Ghar বিডির ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকবে। Laptop Ghar বিডির ব্র্যান্ডিং করা খুবই সুন্দর একটা ব্যাগ পাবেন। আপনি laptop ক্যারি করার সাথে সাথে কিন্তু পার্সোনাল কাজে এই ব্যাগটা ইউজ করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। যারা laptop বন্ধ করা যাদের একদমই সুযোগ নাই, 24 ঘন্টা যারা কাজ করেন টানা, 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা যারা টানা কাজ করেন তাদের জন্য এই জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস। খুবই সুন্দর একটা laptop, পুরোটাই মেটাল বডি, মডেল হলো 14U G6, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics থাকবে। আপনি ফিউচারে চাইলে র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো থাকবে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 ঘন্টা প্লাস আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 14.1 inch display, full HD resolution পাবেন, 1920 1080, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। যারা রাত্রে কাজ করেন ব্যাকলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন। জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা laptop, মোটামুটি সব ধরনের কাজ কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন। বিশেষ করে যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং কাজ করেন, ভারী কাজগুলো যারা করেন, বিশেষ করে লং টাইম যারা টানা laptop দিয়ে কাজ করেন তাদের জন্য জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 30,900 টাকা। 30,900 টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করবো না, শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর গুলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ Laptop Ghar BD. খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। আমাদের সপ্তাহে 7 দিনই খোলা আছে, সাপ্তাহিক কোনো ছুটি নাই, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।